নমস্কার বন্ধুরা, নিউজ নদিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি কারণ জানেন যে গণতন্ত্রের নাম, সংসদীয় গণতন্ত্রের সিস্টেম অনুযায়ী নির্বাচন করতে হয়, কিন্তু আজকে এই নির্বাচনের নাম করে দক্ষিণ বিধানসভা কেন্দ্র জুড়ে প্রায় 100% বুথে তৃণমূলের ক্রিমিনালরা আজকে লুট চালিয়েছে। প্রশাসনকে বারবার আগাম সতর্ক করা সত্ত্বেও আমরা রাজনৈতিক দলগতভাবে আমাদের কাছে রিপোর্ট ছিল, বারবার আরওকে আমরা সাবধান করেছিলাম, পুলিশ প্রশাসনকে আমরা ইনপুট দিয়েছিলাম যে গোটা নদিয়া জেলার রাজ্যে ক্রিমিনালকে জড়ো করা হচ্ছে আজকে এই ভোটকে প্রহসনে পরিণত করবার জন্য। আরও সহ গোটা নির্বাচন কমিশন আজকে সম্পূর্ণরূপে তারা চুপ করে বসে থেকে তারা আজকে এই নির্বাচনের নামে এই প্রহসন, এই ভোট লুট সংগঠিত করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখন মনে করছি যে এই ভোটটা করা দরকার, এই রানাঘাট দক্ষিণ কেন্দ্রের আসলে সব দুর্নীতিবাজ নেতা দলবদলুরা যখন আজকে ক্ষমতা দখল করে রেখেছে, মানুষ যদি সুযোগ পেত তাহলে সঠিকভাবেই রানাঘাট দক্ষিণ কেন্দ্রের থেকে তাদের নির্বাচিত করতেন তাদের নিজেদের মানুষ। আজকে দেখলাম তৃণমূল যখন রাস্তায় নেমেছে, আমরা বামপন্থীরা সকাল থেকে রাস্তায় মাটি কামড়ে পড়ে আছি। কিন্তু আশ্চর্যের বিষয় যে রাজ্যের প্রধান বিরোধী দল বলে যারা নিজেদের দাবি করেন, আর গতকাল থেকে তাদের মাঠে দেখা যাচ্ছে না, কোনো বুথে তারা এজেন্ট দিচ্ছেন না। ফলে আমরা দেখতে চাই, আমরা বুঝতে পারলাম যে গোটা সেন্ট্রাল নির্বাচন কমিশন, তার যে চালিকা শক্তি বিজেপি এবং তৃণমূল এক হয়ে এই দক্ষিণ নির্বাচন কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচনকে তারা লুটে নেমেছেন।
মূল দাবিটা কি, কি নিয়ে?
আমাদের নির্বাচনে আজকে দাবি হলো, এই নির্বাচনের নামে প্রহসন হয়েছে, এই আজকের নির্বাচন বাতিল করে এই নির্বাচন সম্পূর্ণরূপে পুনর্নির্বাচন করতে হবে। পুনর্নির্বাচন করে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের নাগরিকদের সঠিক অধিকার প্রয়োগের, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবার সুযোগ পুনরায় দিতে হবে। নাম অরিন্দম বিশ্বাস, ক্যান্ডিডেট সিপিআইএম, রানাঘাট দক্ষিণ বিধানসভা নির্বাচন।